এটা কোনো সাধারণ ভর্তা নয়, এটা হচ্ছে অসাধারণ একটা স্পেশাল ভর্তা। এই ভর্তাটা একবার ভাত দিয়ে খেলে সারা জীবন মুখে লাগিয়ে থাকার মতো এই ভর্তাটা। এখানে যে ছোট আলুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমি প্রথমে সিদ্ধ করে নিয়ে নেব। এরপর এখানে যে শুটকিগুলো রয়েছে এই শুটকি মাছটা হচ্ছে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ক্লিন করে নিয়ে নেব। এবার ভর্তা বানানোর জন্য আমি কাঁচামরিচ আর রসুন হচ্ছে তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। যখন ভাজা হয়ে যাবে তখন রসুন আর হচ্ছে কাঁচামরিচটা তুলে নেব। এবার হচ্ছে এখানে দুটো শুকনো মরিচ আমি ভেজে নিলাম। আর হচ্ছে এখানে কিছু পেঁয়াজ হচ্ছে আমি বেরেস্তার মতো করে নিলাম। এবার পেঁয়াজ বেরেস্তা তোলানোর পর হচ্ছে আমি দিয়ে দিলাম শুটকি মাছগুলো। আর এটা হচ্ছে মলা মাছের শুটকি। আর এই শুটকিটা দিয়ে হচ্ছে আলু ভর্তাটা করলে বেশি ভালো লাগে। শুধু মলা মাছ নয়, যে কোনো ছোটো মাছ এই আলু ভর্তা ইউজ করা যাবে। আর এখানে হচ্ছে আমি মলা মাছটা ভেজে নেওয়ার পর হচ্ছে এবার হচ্ছে আমি যে আলুটা আছে ছোটো আলুটা এটা সিদ্ধ করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমি তেলের মধ্যে একদম ভালোভাবে ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেলে এখানে হচ্ছে সবগুলো উপকরণ আমি একবার দেখিয়ে দিলাম। ভর্তা বানানোর জন্য এখানে সব কিছু রেডি হয়েছে। এবার ভর্তা বানানোর জন্য চলে যাব। এখানে কাঁচামরিচ, রসুন সব কিছু আমি নিয়েছি। আর এখানে হচ্ছে আমি দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে হচ্ছে কাঁচামরিচ রসুনটাকে ভালোভাবে হচ্ছে মিক্সড করে ডলে নিব। ডলে নেওয়া হয়ে গেলে আমি কাঁচামরিচ রসুনটাকে এক সাইডে রেখে দিই। দেওয়ার পর এখানে শুটকি মাছগুলো খুব ভালোভাবে হচ্ছে আমি একদম গুঁড়ো করে নেব। এই যে শুটকি মাছগুলো পিষে দেখতে পাচ্ছেন একদম মিহি করে নিয়েছি। তো এখানে শুটকি মাছগুলো কিন্তু আমার ভালোভাবে মিহি করা হয়েছে। তো আমি কাঁচামরিচ আর শুটকি মাছটা আমি তুলে নিলাম। এরপর এখানে হচ্ছে আমি আলুগুলো খুব ভালোভাবে মিহি করে আমি পিষে নিব। এই যে আলুগুলো কিন্তু খুব সুন্দর করে মিহি করে এখানে আমি পিষে নিলাম। পিষে নেওয়া হয়ে গেলে আমি হচ্ছে এবার সব কিছু এখানে মিক্সড করব আলুর সঙ্গে। সেজন্য হচ্ছে দুটো শুকনো মরিচ আমি লবণ দিয়ে হচ্ছে শুকনো মরিচটাকে ভালোভাবে আমি ডলে নেব। ডলে নেওয়া হয়ে গেলে এখানে কাঁচা মরিচটা আর শুকনো মরিচটা একদম ভালোভাবে একদম কষলে কষলে খুব সুন্দরভাবে আমি মিক্সড করে নেব। নেওয়া হয়ে গেলে এখানে যে কাঁচা মরিচ আর রসুনটা আমি আগের থেকে পিষে রেখেছিলাম সেটা হচ্ছে এই মরিচ পেঁয়াজের সঙ্গে মিক্সড করলাম। করার পর হচ্ছে এখানে শুটকি মাছটা আছে সেটাও আমি এই মরিচ পেঁয়াজের সঙ্গে মিক্সড করলাম। মিক্সড করার পর হচ্ছে এটা একদম খুব ভালোভাবে হাত দিয়ে মাখতে হবে। আর এটা যখন খুব সুন্দর করে আমি মাখাচ্ছিলাম খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, মনে হচ্ছে এটাই দিয়ে হচ্ছে ভাত খেয়ে ফেলি। এবার হচ্ছে আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দেওয়ার পর হচ্ছে আরও সুন্দর ঘ্রাণ বের হয়ে আসছিল। এই ভর্তাটা দিয়ে কিন্তু ভাত খাওয়া যেতে পারে, কিন্তু এর মধ্যে আলু অ্যাড করলে আরও বেশি টেস্টি হয়। তো এই শুটকি মাছের সঙ্গে হচ্ছে আমি আলুটা হচ্ছে অ্যাড করে দিলাম। তো সব কিছু আমি মিলে মিশে আলু সব কিছু মিলে মিশে আমি খুব ভালোভাবে আলুটাকে মেখে নিলাম। এবার হচ্ছে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা হচ্ছে এই ভর্তার মধ্যে আরেকটা সুন্দর ফ্লেভার নিয়ে আসবে, তাই এখানে পেঁয়াজ বেরেস্তা আমি দিয়েছি। তো সব কিছু আমি ভালোভাবে আমি ভর্তাটার সঙ্গে মিক্সড করে নিয়ে তারপর হচ্ছে শেষের দিকে আবার একটু সরিষার তেল অ্যাড করলাম। সরিষার তেল অ্যাড করার পর হচ্ছে আমি ভালোভাবে হাত দিয়ে মাখাবো। যত ভালোভাবে এই ভর্তাটা মাখানো হবে তত বেশি এই ভর্তাটা খেতে কিন্তু মজা হবে। আর এই যে দেখতেছেন ভর্তাটা, এই ভর্তাটা দিয়ে আপনারা চাইলে হচ্ছে এক প্লেট নয়, আপনারা তিন প্লেট ভাত খেতে পারবেন, এতই টেস্টি হয় এই ভর্তাটা। মানে এই ভর্তাটার উপরে মানে আর কোনো ভর্তা হতেই পারে না, এতই পরিমাণে স্বাদ হয় এই ভর্তা। তো এই আলু ভর্তাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। তো আলু ভর্তা আমি এক সাইডে তুলে নিয়ে এখানে হচ্ছে আমি পাঠার মধ্যে আমি আলু ভর্তা দিয়ে ভাতটা মেখে খাবো। তো এটা তো বেশি মজা লাগে পাঠার মধ্যে হচ্ছে ভাত ভালো হয় মেখে খেতে। তো এই আলু ভর্তাটা মজা করে আমি হচ্ছে পাঠার মধ্যে মেখে খেলাম, আর ভর্তাটা সত্যি খুব মজা হয়েছিল। এই ভর্তা থাকলে আর কোনো তরকারির কখনো প্রয়োজন হবে না।